ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের গ্রেপ্তারির পর নিঃশর্ত মুক্তির দাবিতে মামলা হয়েছিল হাইকোর্টে। বুধবার সেই মামলার শুনানি ছিল বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। উচ্চ আদালতে কলতানের হয়ে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যের তরফে ছিলেন কিশোর দত্ত। এজলাসে কলতানের গ্রেফতারি নিয়ে বড় সড় প্রশ্ন তুললেন বিচারপতি। মুখ পুড়ল পুলিশের। চিকিৎসকদের আন্দোলনের মধ্যে একটি অডিও ক্লিপ সামনে আনেন শাসক দলের নেতা। সেই ভিত্তিতেই কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়। কলতানের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, পুলিশ স্বতঃপ্রণোদিত অভিযোগ দায়ের করে এফআইআর করে। কার কাছ থেকে পেনড্রাইভ সংগ্রহ করা হয়েছে তার উল্লেখ নেই। কোনো রকম নোটিশ দেওয়া হয়নি। তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া হয় কলতানের সঙ্গে সঞ্জীব দাসের কথা হয়েছে, তাহলেও কি এভাবে গ্রেফতার করা যায়? কলতানের আইনজীবীর সওয়ালের পর পাল্টা প্রশ্ন করেন বিচারপতি। জামিনের আবেদন করা হয়েছে কিনা জানতে চান বিচারপতি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ রয়েছে, তাই হাইকোর্টে জামিনের আবেদন করা হয়নি। এরপরই বিচারপতি রাজ্যকে প্রশ্ন করেন, তাহলে কি অপরিচিত কারোর সঙ্গে ফোনে কথা বলতে পারবো না? অপরিচিত ব্যক্তি অপর প্রান্তে কি বলছেন তাতে তো আমার নিয়ন্ত্রণ থাকা সম্ভব নয়। কণ্ঠস্বর পরীক্ষা না করে কিভাবে গ্রেফতার করল পুলিশ? প্রশ্ন তোলেন বিকাশ রঞ্জন। পাশাপাশি তিনি এজলাসে জানান, সঞ্জীব দাস যে গ্রেপ্তার হয়েছেন তার এফআইআর কোথায়? রাজ্যের তরফে আইনজীবী জানান, একই এফআইআর এর ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। কলতান দাশগুপ্তের গ্রেপ্তারি প্রসঙ্গে মুখ খুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। চিকিৎসকদের ওপর হামলা হলে তার দায় তৃণমূলের ঘাড়ে চাপত বলেই অডিও ক্লিপ প্রকাশ্যে আনা হয়েছে।
আমি একজন নাগরিক হিসেবে বলতে পারি যে জুনিয়র ডক্টরদের উপর হামলা চালিয়ে তৃণমূল সরকারকে দোষারোপ করার, মেলাইন করার একটা কুৎসিত চক্রান্তের অডিও আমাদের হাতে এসছিল, আমরা সেটা সর্বসমক্ষে প্রকাশ করেছি এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। তার উপর দাঁড়িয়ে যদি পুলিশ কোনো আইনি ব্যবস্থা কিছু নিয়ে থাকেন তো তারা বুঝবেন। এখন সিপিএমের লোকেরা কোথা থেকে বেরোলো এইগুলো নিয়ে বেশি চিন্তিত, কিন্তু কেন তাদের নেতা এই হামলায় টেলিফোনিক কনভারসেশনে পার্টিসিপেট করলো, সিপিএম এই হামলাটা করিয়ে দিলে এর দায়ভারটা তো তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দিত, সেই কারণে তৃণমূলের মাথা ব্যথা, এর বাইরে তৃণমূলের কোনো মাথা ব্যথা নেই।
এই মামলার পরবর্তী শুনানি বৃহস্পতিবার। News time.